না আজ আমি পড়তে না আজ আমার স্কুল ছুটি আজ বছরের প্রথম দিন আর যা পড়বি সারা বছর তাই হবে ভালো তো তাহলে আমার আর পড়তেই হবে না তারপর সবাই নতুন ক্লাসে উঠে যাবে আর তুই গোলাপে ওই ক্লাসেই বসে থাকবি ভালো লাগে না আজ যদি আমি লাজেন্স খাই তাহলে সারা বছর আমি লাজেন্স খেতে পারবো দাঁতে পোকাও হবে না না এই নিম হলুদ বেটে রাখলাম মেখে তাড়াতাড়ি স্নান করে নতুন জামা কাপড় পরে নে আমার আগে শাকটা খাবি তারপর অন্য কিছুতে হাত দিবি আমি কিন্তু শাক খাও না আজ কিছু একটু করে খেতে হয় এখন ভালো ছেলের মতো খেয়ে নে তাহলে সন্ধেবেলা বাবা হালকাটা করতে নিয়ে যাবে বাবা চ্যাট পেকেট আমাকে আর বালুতে তো কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিল বেশ সুন্দর তো ক্যালেন্ডার আমার জন্য